পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প দুয়ারে সরকারের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান। আজ থেকে শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। এই প্রকল্পের জন্য বুথ প্রতি দশ লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। সমস্ত জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের সমস্ত পঞ্চায়েতে শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। বেনিয়াগ্রাম পঞ্চায়েতের কেন্দুয়া গ্রামের কেন্দুয়া প্রাইমারি স্কুলে আজ সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়বার মতো। সমস্ত কিছু ঠিকভাবে হচ্ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখতে এই বুথে পৌঁছান ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের সঙ্গে ছিলেন বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেন। কথা বলেন ও জনসংযোগ করেন সাধারণ মানুষের সঙ্গে, পাশাপাশি শোনেন তাদের সমস্যার কথা।
যারা উচ্চ শিক্ষিত মান্যগণ্য ব্যক্তি আছেন, সুপরামর্শ দিয়ে গ্রামের মানুষের যেন উন্নয়নটা ভালোভাবে হয়, সঠিক কাজটা হয়, এখানে ভেদাভেদ যেন না হয়, এখানে কোনো মনোমালিন্য যেন না হয়। আমরা কোনো কাজে হস্তক্ষেপ করব না, আপনাদের উপরই আমরা ছেড়ে দিলাম। আপনারা গ্রামের মানুষ, যেটা কাজ আগে প্রাধান্য পাবে, আপনি পাঁচ লাখ সাত লাখ টাকা দশ লাখ টাকা তো পাচ্ছেনই, আপনি এক লাখ টাকারও দশটা কাজ করতে পারেন, আবার দু লাখ টাকা করে পাঁচটা কাজ করতে পারেন, পনেরোটাও কাজ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এইভাবে নিয়ে আপনাদের উপরে বিচার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছেন, গ্রামের মানুষই এটা সিদ্ধান্ত নেবে। আমার পাড়ার কোনটা সদর আছে, সদর আছে, এবার কেউ যদি বলে একটা মাঠের মাঠে করে দাও, ওখানে দশটা লোকও যায়, ওই জিনিসটা ঠিক না। মানুষ যেটা ঠিক করবে সেটাই ঠিক। আমরা জাস্ট মানে ঠিকভাবে চলছে কিনা সেটাই দর্শন করতে এলাম, পরিদর্শন করতে। কারণ আমাদেরকেও একটা ফটো মটো লাগবে।
হ্যাঁ, এই তো এদিকে এখানে এমপি
আমরা ঠিক কে আছে আপনার? কে ছিল এখানে?
আছে, ফটো তুলতে গেছে। বাপি
হ্যাঁ, ভিডিও বানাচ্ছি স্যার।
হয়েছে?
হ্যাঁ স্যার।
আবার তুলে আনবে তাহলে ভিডিওতে।
তাহলে সকলে বুঝতে পেরেছেন?
আমরা একটা কথা বলি স্যার, যেটা আমাদের কাজ হবে, একই কোনো লিস্ট টানবে গ্রামে, টানবে তো ওইটাই আমরা চাই যে লিস্ট থেকে কাজটা হয় আমাদের, বুঝতে পারবো কি কাজটা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ আপনারাই বুঝে নেবেন। হ্যাঁ, আপনারা বুঝে নেবেন, রেকর্ড রাখবেন, আপনারা রেকর্ড রাখবেন কি আমার এই বুথে কি কি কাজ দিলাম, কত টাকার কাজ এস্টিমেট হলো আর কি।
ওই স্টেটমেন্টটা আমরা চাই।
হ্যাঁ ব্যাস, জনগণ কাজ একদম হান্ড্রেড পার্সেন্ট নেবেন।
আমাদের একটা ড্রেন আছে, দুটো টুকরে আপনাকে বলেছিলাম কিছুদিন আগে, টেন্ডার হয়ে যাবে, ওটা প্ল্যানে ওটা আছে, দু মাসের মধ্যে কাজ চলে যাবে, ওটা ধরা আছে,
হ্যাঁ হ্যাঁ, যেটা ধরা আছে সেটা প্রধান বলতে পারবে। এখন যেগুলো আপনারা এই টাকার মধ্যে আপনারা ডিসিশন নেবেন, কথাটা মনে রাখবেন। কেউ যেন বলতে না পারে এই টাকাটা করলাম তো কই কোথায় গেল।
ওইটাই
চাই।
আমার আপনাদের কাছে আমরাই কৈফিয়ত নেবো। গ্রামের লোকের মোবাইল নম্বর থাকবে, হ্যাঁ, আপনারা বললেন সই স্বাক্ষর করবে। আপনারা আজকে এই এই কর্মসূচিটা, এই প্রকল্পটা আপনাদের হাতেই সমস্ত ক্ষমতাটা তুলে দিয়েছে গ্রাম বাংলার মানুষের হাতে। তারা গ্রাম বাংলার মানুষ উঠে মেজর যে সমস্যাটা আমাদের মানুষের কাজে লাগবে, সেই কাজটা সতেরো রকমের এর অপশন আছে। কথাটা বুঝতে পারছেন তো? তো যেটা সতেরো রকম তার কি হবে না, যেটাতে মেজর সমস্যা অনেকগুলো আছে, আপনারা বুঝে নেবেন কি কি করতে পারবে আর কি। বিউটিফিকেশনও করতে পারেন, রাস্তা করতে পারেন, ড্রেন করতে পারেন, ড্রেন পরিষ্কার করতে পারেন, কোন স্কুলের আরো সৌন্দর্য বাড়াতে পারেন, মানে বিভিন্ন ধরনের আপনারা কোনো জায়গাতে ময়লা জমা আছে সেটাকে পরিষ্কার করতে পারেন, মানে যাতে করে আমরা এলাকা পরিষ্কার রাখছি না। ডেঙ্গুর ডেঙ্গুটা খুব খাতারনাক জিনিস, হ্যাঁ, মানুষকে প্লেট নামিয়ে দেয়। মানে মোট কথা আপনারা ডিসিশন নেবেন। প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে রাজ্য সরকার বরাদ্দ করেছে, সেই টাকাটার ইউটিলাইজেশন যেন খুব সুন্দরভাবে হয়, আর আপনাদের যেন চোখে পড়ে বা কাজটা যেন উধাও না হয়ে যায়, সেই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। কথাটা বুঝতে পারছেন তো?
অনেকগুলো আইসিডিএস বাচ্চারা যায়, সেই আইসিডিএস সেন্টারের নিচে নিচে যেমন এরকম আছে, আপনি টাইলস বসাবার সিদ্ধান্ত নিতে পারেন। তারপরে একটু রং বাকি আছে, রং করা, বা কোথাও রেনোভেশন দরকার আছে, কোথাও হয়তো একটু স্ল্যাব লাগবে, ওইগুলো আমরা দেখছি। এইরকম সিদ্ধান্তগুলো ওই আইসিডিএস সেন্টারে, এগুলো গভর্নমেন্ট বিল্ডিং, ওই আইসিডিএস সেন্টারে যাওয়ার সময় কাদা কাজ কাজ করে যেতে হয় বাচ্চাদেরকে, তাহলে ওইটুকু রাস্তা, ওইখানে জলের যদি কোনো সমস্যা থাকে, যেখানে যেখানে এরকম কমিউনিটি জায়গাগুলো আছে সেই রকম সিদ্ধান্ত নেবেন যাতে পুরো এলাকা বা পুরো গ্রামের বাচ্চারা ওই সুযোগ সুবিধাগুলো পায়। আর পাঁচ লাখের ওপরে কোনো স্কিম ধরবেন না, কেন দশ লাখ একটা বুথে তো আপনি দু লাখ দু লাখ দু লাখ করে যেমন এমএলএ স্যার বললেন ওই রকম চার পাঁচটা স্কিম যেটা বেশি প্রয়োজন আছে, যেটা বেশি প্রয়োজন আছে সেই অনুসারে কিন্তু রাখবেন।